ভেটকি মাছের ফিস ফ্রাই, লোটে মাছের ফিস ফ্রাই অনেক তো হলো, আজ আমি বানাবো রুই মাছের ফিস ফ্রাই। আর এটা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির একটা স্পেশাল রান্না। বাই the way, আমি বর্ণালী, হোম কুক বর্ণার চ্যানেলে সকলকে স্বাগত। আর এই ফিস ফ্রাই বানাতে কোনো রকম বিস্কুটের গুঁড়ো, কর্নফ্লাওয়ার কিছুরই প্রয়োজন হয় না। এটার জন্য শুধু প্রয়োজন হয় মুসুর ডালের। চলো কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছের যে পেটির পিস হয় সেটা সেটা আমি মোটামুটি এখানে দশ পিস মতো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে পিঠের পিসটাও নিতে পারো, আমি শুধুমাত্র পেটির পিসটা নিয়েছি। আর তোমরা এটা কাতলা মাছ দিয়েও করতে পারো, কাতলা মাছ দিয়েও খুব ভালো লাগবে। এরপর মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি একটু ঝাল বেশি খাই, তাই জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর এখানে আমি দেড় চামচ মতো পেঁয়াজ বাটা দিলাম। এখানে আমি ধনেপাতা কুচি ব্যবহার করেছি, তোমরা চাইলে ধনেপাতার পেস্টও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ টক দই। আর এই টক দইটা দেওয়ার ফলে মাছটা খুবই জুসি হবে, ম্যারিনেশনটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে। এই ম্যারিনেশনটা যতক্ষণ রাখা হবে, মোটামুটি এক দু ঘন্টা রাখা হলে তো খুবই ভালো হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর একটা টুকরো কাটা ছিল, সেটার রস করে দিয়ে দিয়েছি। গন্ধরাজ লেবুর রসটা দেওয়ার ফলে এই যে গন্ধরাজের যে গন্ধটা থাকবে, এটা মাছের মধ্যে খুব ভালো লাগে খেতে। এরপর আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে হাতের সাহায্যে মেখে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আমি এখানে দু ঘন্টা মতো রেখেছিলাম, তোমাদের হাতে সময় না থাকলে দশ থেকে পনেরো মিনিট রেখে এটা তোমরা করে নিতে পারো। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর এদিকে এক কাপ মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, সেটাকে জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এই ডালটাকে পাঁচ থেকে সাত মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে আর একটা হালকা ভাজা গন্ধ বেরোবে, ব্যাস তখনই হয়ে যাবে মুসুর ডালটা ভাজা। তারপর সেটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সচারে গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়োটা পুরো মিহি হয়ে যাবে না, এটা একটু দানা দানা থাকবে, ব্যাস তাহলেই মুসুর ডালের বেসন তৈরি। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো দিয়ে একটু মোটা করে কোট করে নিতে হবে। দেখো আমি কিভাবে করে নিচ্ছি, তোমরাও এভাবে করে নিলেই তৈরি হয়ে যাবে। ব্যাস সব কটা আমার করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে কোট করে রাখা মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। এটা লো টু মিডিয়াম আঁচে করে নিতে হবে, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর বাইরেটা মুচমুচে থাকে, খেতে খুব ভালো লাগে। দেখো হয়ে গেছে। আমি একে একে এবার এগুলোকে সাজিয়ে নেব।
বিকেলের স্ন্যাক্সে এই fish fry তো খুব ভালো লাগে খেতে, তাছাড়া তুমি গরম গরম ভাতেও এটা খেতে পারো, খুবই ভালো লাগবে খেতে। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।